ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কসবায় বিএনপির উদ্যোগে ছাত্র জনতার বিজয় মিছিল। কসবা থেকে staff reporter, K T V news desk.
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
গণ অভ্যুত্থান দিবস ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কসবায় ছাত্র জনতার বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছত্রিশে জুলাই বেলা এগারোটায় কসবা উপজেলা বিএনপি কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে উপজেলার কদমতলী হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে নেতৃত্ব দেন জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল খন্দকার, সদস্য হানিফ খন্দকার। মিছিলে আরও উপস্থিত ছিলেন বেলায়েত হোসেন হেলাল, আনোয়ার হোসেন, আলী আশরাফ, আলমগীর কবির এবং মেহেদী হোসেন রুবেল সহ প্রমুখ। কসবা উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড থেকে ব্যানার নিয়ে নেতাকর্মীরা বিজয় মিছিলে অংশগ্রহণ করতে দেখা যায়। মিছিলে বিএনপি, যুবদল, ছাত্রদল ও বিভিন্ন সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী এবং দশটি ইউনিয়ন ও একটি পৌরসভার বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিজয় মিছিলে অংশ নেয়। এ সময় গণতন্ত্র পুনরুদ্ধার সহ সাবেক এমপি মুশফিকুর রহমানের পক্ষে বিজয় মিছিলে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। বিজয় মিছিলে অংশগ্রহণকারীরা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বিদায় করা হয়েছে, এখন এদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনাই হবে চূড়ান্ত বিজয়। বিজয় মিছিলটি এক মিলন মেলায় রূপদান করে। বক্তারা গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান।
লড়াই করো, কে বলে রে জিয়া নয়, জিয়া আছে বাংলায়। তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মাটি।
তোমায় মনে পড়ে হিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে বলর জিয়া নাই, বলর জিয়া নাই। কৃষক শ্রমিক বাদ্য জোট তাদের শেষে দেব ভোট। গোষ্ঠী সুতা পলাইছে, নবীর বউ পলাইছে, পলাইছে রে পলাইছে।
খামাকা মাঝখানে ঢুকে জায়গা।
আমি স্মরণ করছি আমাদের কসবার কৃতি সন্তান জুবায়ের ইবনে ফারুক, যার বাড়ি সয়দাবাদ। এই বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনে এই দেশকে স্বাধীন করার জন্য যে বুকের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করে গেছে, তার আত্মায় মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যত শহীদরা এই দেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি যারা আজকেও আপনার পঙ্গুত্ব বরণ করছেন, যারা তার পরিবার পরিজন নিয়ে খুব বেকায়দায় দিন দিনাতিপাত করছেন।
যে আজকের এই দিনে শেখ হাসিনা সরকারের আমরা পতন ঘটাতে পেরেছিলাম। অনেকেই জানেন না যে অনেকে মনে করতেছে যে আজকের এই পাঁচই আগস্টে এই আমাদের এনসিপির যারা আছে ভাইরা, তারাই সরকারের পতন ঘটিয়েছেন। আসলে গত সতেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা সতেরো বছর আন্দোলন করে এই আন্দোলনের ফসল পাঁচই আগস্ট।
আসলে ভাই, আপনাদেরকে প্রতি বারবার কষ্ট দিয়ে আমাদের কসবা কসবা নিয়ে একটি মিছিল করার জন্য, একটি হরতাল করার জন্য আসলে আপনাদের কাছে আমরা খুব রেডি। এই রেঞ্জে কবে কখন আপনাদের সাথে।
সম্মানিত জেলার নেতৃবৃন্দ, কসবা উপজেলার নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দ, জননেতা মুজিবুর রহমানের সালাম গ্রহণ করুন।
বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে যেভাবে পাঁচই আগস্ট, চারই আগস্ট নির্মমভাবে রাজপথে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছিল, আমার বিএনপির ছাত্র দলের ভাইদেরকে হত্যা করা হয়েছিল, যুব দলের ভাইদেরকে হত্যা করা হয়েছিল, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.